বাবা হারিয়ে ফেলাকে এতিম বলা হয়। আর সেই এতিমের সাথে দুর্ব্যবহার করা হারাম, সুন্দর ব্যবহার করা ওয়াজিব। সুবহানাল্লাহ। এতিমের সাথে দুর্ব্যবহার করা হারাম, সুন্দর ব্যবহার করা, তাদেরকে ভালোবাসা, আগলিয়ে রাখা, মহব্বত করা আল্লাহ প্রত্যেক মুসলমানের সামর্থ্যবানদেরকে আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআন করিম আল্লাহ রাব্বুল আলামিন ফাআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়া বানাস সাবিল যালিকা খায়রুল লিল্লাযিনা ইউরিদুনা ওয়াজহাল্লাহি ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমার আল্লাহ বলেন কোরআন কারিমে, তোমরা এতিম, আত্মীয় স্বজন, মিসকিন, আত্মীয় স্বজন, এতিম, মিসকিন, মুসাফিরদের হক আদায় করো। যালিকা খায়রুল লিল্লাযিনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ, এটা তোমাদের জন্য উত্তম হবে, কল্যাণ হবে। উলাইকা হুমুল মুফলিহুন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আর যারা আল্লাহর সন্তুষ্টি চায় তারাই হচ্ছে এই জমিনের মধ্যে সবচাইতে সফল মানুষ। সুবহানাল্লাহ। আল্লাহ সংজ্ঞা দিচ্ছেন জমিনের মধ্যে সফল মানুষ কারা? জমিনের মধ্যে সফল মানুষ হলো ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, যারা আল্লাহর সন্তুষ্টি চায় এই জমিনের মধ্যে তারাই হচ্ছে সফল মানুষ। সুবহানাল্লাহ। ইউরিদুনা ওয়াজহাল্লাহি ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। জমিনের মধ্যে তারাই সফল যারা আল্লাহর সন্তুষ্টি চায়। সূরাতুর রুমের 38 নম্বর আয়াতে কারিমার মধ্যে এই আয়াতে কারিমা আসছে। এর দ্বারা এতিম, মিসকিন, গরিব, অসহায় আত্মীয় স্বজনকে সহযোগিতা করা এটা কোনো অনুগ্রহ বা দয়া নয়। এতিম, মিসকিন, গরিব, অসহায়, বিধবা, হত দরিদ্রকে সহযোগিতা করা এটা তাদের প্রাপ্য, এটা তাদের হক। সুতরাং কোনো এতিমের দায়িত্ব নিলে, কোনো মিসকিনের দায়িত্ব নিলে সহযোগিতা করা, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, এটা করুণা কিংবা ভিক্ষা, অনুগ্রহ নয়, এটা হচ্ছে হক, এটা তার প্রাপ্য, এটা তার হক, এটা দেওয়া হচ্ছে আপনার দায়িত্ব, এটা করুণা নয়।
যারা এতিম, মিসকিন, অসহায়, গরিব, বিধবা, মুসাফিরকে যারা দান করেন, সহযোগিতা করেন, এটাকে যারা করুণা মনে করেন, এটা সম্পূর্ণ ভুল। আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছেন, টাকা পয়সা, ধন দৌলত দিয়েছেন, আপনার সম্পদের মধ্যে এতিমের সম্পদ আছে, আপনার সম্পদের মধ্যে মিসকিনের সম্পদ আছে, আপনার সম্পদের মধ্যে গরিবের অধিকার আছে, আপনার সম্পদের মধ্যে বিধবারও অধিকার আছে। এটা আপনি আপনার সম্পদ থেকে দিবেন, আর যারা পাবে এটা তাদের ন্যায্য অধিকার। সুবহানাল্লাহ বলি। তাই সম্পদ দিলে, দান করলে কখনো সম্পদ কমে না, বরঞ্চ না দেওয়াতে সম্পদ কমে যায়। আমাদের এই সমাজে একটা ভুল ধারণা যে মানুষ মনে করেন যে সম্পদ দিলে সম্পদ কমে যায়। সম্পদ দিলে কখনো সম্পদ কমে না, সম্পদ দিলে সম্পদ আরো বৃদ্ধি পায়। জোরে সোরে বলি সুবহান আল্লাহ। সুবহানাহু ওয়া তাআলা সূরাতুর রুমের মধ্যে আমার আল্লাহ বলেন, ফাআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়া ইবনাস সাবিল সাবিলি যালিকা খায়রুল লিল্লাযিনা ইউরিদুনা ওয়াজহাল্লাহি ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ও বান্দা, আত্মীয় স্বজন এতিম মিসকিনদেরকে দেওয়া, সহযোগিতা করা, এটা প্রত্যেক মুসলমানের হক। যদি সফল হতে চাও, যদি আল্লাহর সন্তুষ্ট চাও, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, নিজের হক থেকে, নিজের রিজিক থেকে অন্যকে দেওয়া, অন্যকে সহযোগিতা করা, এটার নাম করুণা নয়, এটার নাম দয়া নয়, এটার নাম ভিক্ষা নয়। এটা হচ্ছে একজন এতিম, মিসকিন, গরিব, মুসাফির, বিধবার ন্যায্য অধিকার, হক, তার হক তাকে দিয়ে দেওয়া। আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। একজন এতিমকে সহযোগিতা করতে পারা, একজন এতিমকে মহব্বত করতে পারা, একজন এতিমকে এক বেলা ভাত খাওয়াইতে পারা, একজন এতিমকে মহব্বত করতে পারা, মাথা হাত বুলিয়ে দেওয়া, আদর করা, ভালোবাসা, এর চাইতে আফদালুল ইবাদা ওয়াল ইবাদা, বড় ইবাদত হিসেবে গণ্য হয়েছে। জোরে সোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি।